হাই, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজ যা দেখলাম যে আমার চক্ষু চড়ক গাছ। আজ গেছিলাম মেয়ের এক্সাম ছিল একটা শিয়ালদায়। এখানে দেখতে পাচ্ছ একটা লোক বসে বসে পাকা কুল বাচ্ছে। এটা অ্যাকচুয়ালি একটা ড্রেনের ওপরে বসে বাচ্ছে। এই ভিডিওটা আমি করেই নিয়ে এসেছিলাম সবাইকে সতর্ক করার জন্য, কারণ এটা হলো একটা ড্রেন, ড্রেনের জলের মধ্যে কুলগুলো ফেলা আর কি অস্বাস্থ্যকর। আমরা তো অনেকেই আছি বাজার দিয়ে, বাজারে গেলে কুলটা টক বা মিষ্টিটা দেখার জন্য মুখে দিয়ে থাকি, বা আনলে বাচ্চারা মুখে দিয়ে ফেলে না ধুয়ে। কিন্তু এটা যে কতটা অস্বাস্থ্যকর আজকে দেখে আমি তো আর কোনোদিন বাইরের ফল খাবো কিনা সেটাই ভাবছি। দেখো কি নোংরা, ওনার হাত পা তো নোংরা বাদই দাও, কিন্তু জায়গাটা এত নোংরা, জুতো পরে ওই কুলগুলোকে বাঁধছিল একটা ড্রেনের মধ্যে কুলগুলোকে ফেলে, মানে এত খারাপ লাগছিল। এই দেখো সেই ড্রেনটা, এত মানে বিরক্ত লাগছে। মানুষ এত শর্টকাটে করতে যায়, মানুষের যে রোগ ব্যাধি কমবে কোথা থেকে? আমি এটা না দিয়েই আজকে পারলাম না। এটা সবাই সতর্ক হয়ে যায় ব্যাপারগুলো থেকে।